Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা বেঙ্গলি descriptive যেটা তার 30 মার্কসের প্র্যাকটিস সেট 5টা করব, ঠিক আছে? তো দেরি না করে চলো শুরু করি। প্রথমে তোমাদের কি থাকে, শুদ্ধ অশুদ্ধ, যেখানে কিন্তু 5টা থাকে এবং 10 মার্কস থাকে। দেখো প্রথমটা রয়েছে হলো হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড বানানটা কি হবে? শুদ্ধ বানান হবে খণ্ডত্ব পয়হস্যি নয় ডয়, হৃৎপিণ্ড। হীনমন্যতা, হীনমন্যতার শুদ্ধ বানান কি হবে? হীন ময় ময় নয় জফলা তয়াকার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? হীনমন্যতা, ময় ময় নয় জফলা তয়াকার। স্রোতস্বতী, স্রোতস্বতীর বানান কি হবে? হলো স্রোতস্বতী, ঠিক আছে? এখানে বিসর্গ হবে না। স্মরণ, স্মরণ, স্মরণ সবসময় মনে রাখবে, যখনই কোথাও র দেখতে পাবে, র এর পরে সবসময় মূর্ধন্য হয়, ঠিক আছে? স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসনের সঠিক বানান দেখো, স্বায়ত্ত শাসন, ঠিক আছে? এখানে কিন্তু তয় তয় বয় হবে না, ঠিক আছে? তাহলে এই গেল হলো শুদ্ধ অশুদ্ধ বানান। এবারে আসছে হলো এক কথায় প্রকাশ। বলেছে যেটি সহজে বোঝা যায় না, এগুলো যদি খুব ভালো করে করো কিন্তু 10 out of 10 পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা যারা ধরো নতুন দেখছো আর কি, প্রিভিয়াস কিন্তু প্রচুর প্রতিবেদন, সারাংশ, বঙ্গানুবাদ এগুলো কিন্তু আপলোড করা রয়েছে অলরেডি, তো তোমরা কিন্তু ওই ভিডিওগুলো একটু দেখে নিও, তোমাদের অনেক হেল্প হবে। আর প্রতিবেদন তো প্রচুর প্রতিবেদন রয়েছে, একটু প্লেলিস্টে গিয়ে প্রিভিয়াস গুলো চেক করো, ঠিক আছে? বলেছে যেটি সহজে বোঝা যায় না, এক কথায় প্রকাশে বলেছে যেটি সহজে বোঝা যায় না, অ্যান্সার কি হবে? দুর্বোধ্য। যেটি সহজে বোঝা যায় না তাকে কি বলা হয়? দুর্বোধ্য। একই ধাঁচের মানুষ, ঠিক আছে, দুজন মানুষ একই ধরনের, তাকে আমরা কি বলবো? সমপ্রকৃতি। একই অর্থ প্রকাশকারী শব্দ, তাকে কি বলে? প্রতিশব্দ। একই অর্থ প্রকাশকারী শব্দকে বলা হয় প্রতিশব্দ। কোনো ব্যক্তি বা বস্তু ছাড়া, ঠিক আছে, কোনো ব্যক্তি ছাড়া বা বস্তু ছাড়া, সেটাকে বলে কি? বিহীন। গ্রন্থ রচনার বিদ্যা, তাকে বলে সাহিত্য। গ্রন্থ রচনার বিদ্যা তাকে বলা হয় কি? সাহিত্য। এই গেল হলো এক কথায় প্রকাশ। এরপরে তোমাদের কি থাকে? এরপরে থাকে হলো প্রবাদ প্রবচন। আচ্ছা, প্রবাদ প্রবচনে যাওয়ার আগে বলে দিই, A to Z পরীক্ষার কিন্তু অনলাইন অ্যাপ কিন্তু চলে এসেছে, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে তোমরা পেয়ে যাবে।
আর এই অ্যাপটা ডাউনলোড করে নিও, ডাউনলোড করে নিলে তোমরা কি কি কোর্সেস অ্যাভেলেবেল রয়েছে তার ইন ডিটেলসে কি আছে সমস্ত কিছু পেয়ে যাবে। ধরো এই যে Descriptive বাংলা ইংলিশ, এটার মধ্যে তোমরা কি কি পাবে, কতগুলো করে পাবে, একদম ইন ডিটেলস কিন্তু তথ্য দেওয়া আছে। তো অ্যাপটা ডাউনলোড করে একটু চেক আউট করে নিও। আর আরো অনেক ফ্রি ম্যাটেরিয়াল বলো, তারপরে ধরো কারেন্ট অ্যাফেয়ার্স এর PDF, ঠিক আছে, এগুলোও আস্তে আস্তে আসবে, ওগুলো ফ্রি আসবে আর কি আস্তে আস্তে, একটু সময় লাগবে কারণ সদ্য অ্যাপটা হলো, এবার এটার উপরে কাজ করতে হচ্ছে, এখনো চলছে কাজ, ঠিক আছে। তো ওগুলোও কিন্তু দেওয়া হবে, তো অ্যাপ ডাউনলোড করে রেখো প্রত্যেকে। আচ্ছা চলো নেক্সট, এবারে আসছে হলো প্রবাদ প্রবচন। প্রবাদ প্রবচনে কি আমাদের কিন্তু বাক্য রচনা করতে হয়, ঠিক আছে। দেখো প্রথমটা কি বলেছে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এই কথাটা কিন্তু আমরা সচরাচর শুনেই আসি, ঠিক আছে। তাহলে এটার অর্থ কি হবে? এটার অর্থ হলো দায়িত্ব থেকে অব্যাহতির জন্য ব্যাকুলতা, ঠিক আছে। মানে ধরো কাউকে কোনো দায়িত্ব দেওয়া হচ্ছে, সে সেই কাজটা করেই যাচ্ছে করেই যাচ্ছে, তার আর ভালো লাগছে না, মানে কতক্ষণে কাজটা থেকে সে মুক্তি পাবে, তখন সে কি বলে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তাই তো? তাহলে আমরা এবার একটা বাক্য রচনা করি এটা দিয়ে। শখ করে উনি কমিটির প্রেসিডেন্ট হয়েছিলেন, শখ করে উনি কমিটির প্রেসিডেন্ট হয়েছিলেন, কমা, একটা মিটিং চালিয়েই এখন ওর ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা।
ঠিক আছে, পরেরটা দেখো কি বলেছে, জলে কুমির ডাঙায় বাঘ। মানে মানে একজন ব্যক্তি তার এমন একটা জায়গায় সে রয়েছে, সে জলে গেলেও তাকে কুমির ধরবে, ডাঙায় থাকলেও তাকে বাঘে খাবে। মানে এটার অর্থ কি? উভয় সংকট। উভয় সংকট মানে দুদিক থেকেই বিপদ। তাহলে এটা দিয়ে আমরা কি বাক্য গঠন করতে পারি দেখো, আমি এখন কোথায় যাই? পাড়ার হয়ে খেললে, পাড়ার হয়ে খেললে স্কুলের বন্ধুরা রাগ করে, আর স্কুলের হয়ে খেললে পাড়ার বন্ধুরা রাগ করে। ঠিক আছে, তাহলে জলে কুমির ডাঙায় বাঘ, উভয় সংকট। পরেরটা দেখো বলেছে ঠক বাঁচতে গা উজাড়। ঠক বাঁচতে গা উজাড়, এটার অর্থ কি? এটার অর্থ হলো সৎ ব্যক্তির সংখ্যা নগণ্য। সৎ ব্যক্তির সংখ্যা নগণ্য। ঠিক আছে, তাহলে দেখো এটা কি হবে, এখনকার সমাজে, এখনকার সমাজে সৎ লোক খুঁজে পাওয়া ভার। যেখানেই যাও, যেখানেই যাও ঠক বাঁচতে গা উজাড়। ঠিক আছে, এখনকার সমাজে সৎ লোক খুঁজে পাওয়া ভার, যেখানেই যাও ঠক বাঁচতে গা উজাড়। ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। হ্যাঁ, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, এটার অর্থ কি? এটার অর্থ হলো উন্নত অবস্থায়ও, মানে স্বর্গে যাওয়া মানে কি একটা মানে সেই প্রমোশন হওয়ার মতো অবস্থা আর কি, উন্নত অবস্থায়ও স্বভাবের পরিবর্তন না হওয়া, উন্নত অবস্থায়ও স্বভাবের পরিবর্তন না হওয়া। ঠিক আছে, তাহলে এটা কি হবে? বাক্য রচনা করি। বড় পোস্টে প্রমোশন হলো হেড অফিসে, ওখানে গিয়েও সে পলিটিক্স করছে আগের মতো। দাঁড়ি, দাঁড়ি না, এখানে কমা দাও। ঢেকি স্বর্গে গিয়েও ধান ভানে। দাঁড়ি। দশচক্রে ভগবান ভূত। দশচক্রে ভগবান ভূত। 10 জনের চক্রান্তে দশজনের চক্রান্তে অসম্ভব সম্ভব হয়। দশজনের চক্রান্তে অসম্ভব সম্ভব হয়। এমনি দশজনের চক্রান্তে ভগবান নামে, মানে দুরকম সেন্সে এটা হতে পারে, হ্যাঁ, ভগবান নামে কোনো এক ব্যক্তি ভূত বলে পরিগণিত হয়েছিল। ঠিক আছে, তাহলে দেখো দশজনের চক্রান্তে অসম্ভব সম্ভব হয়, ঠিক আছে, আর কি দশজনের চক্রান্তে একজন ব্যক্তি, হ্যাঁ, যার নাম হলো ভগবান, সে ভূত বলে পরিগণিত হয়েছিল। চলো দেখি এবার এটা দিয়ে বাক্য রচনা কি হবে। চারিদিকে চারিদিকে অসাধু ব্যক্তির প্ররোচনায় সে বেশি দিন সৎ থাকতে পারল না। দশচক্রে ভগবান ভূত। ঠিক আছে, তাহলে এই হলো পাঁচটা প্রবাদ প্রবচন এবং সেগুলো দিয়ে বাক্য রচনা। তো প্রত্যেকে জানিও তোমরা আউট অফ 30 কত স্কোর করলে, এবং এই যে ধরো পাঁচটা তোমাদের সেট হলো আর কি, তো তোমাদের প্রোগ্রেসটা কিরকম হয়েছে, প্রথম যখন সেট দিয়েছো তখন কিরকম হচ্ছিল, এখন কিরকম হচ্ছে, আদৌ প্রোগ্রেস হচ্ছে কি হচ্ছে না, সেগুলো কিন্তু একটু কমেন্ট করে জানিও। কোনো অসুবিধা থাকলে সেটাও জানিও। আর প্রত্যেকে কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নিও, ঠিক আছে, প্লে স্টোরে গেলেই কিন্তু তোমরা সার্চ করলে পেয়ে যাবে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.